হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো, আমিও ভালো আছি। আশা করি তোমরাও খুব ভালো আছো। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি আমার ছাদ বাগানে। ছাদ বাগানে এসে আমি কিছু টমেটোর চারা বসাবো, তার জন্য আমি দেখো মাটিগুলো আগে রেডি করে নিয়েছি। মাটিগুলো দেখতেই তো পাচ্ছ রেডি করা আছে। এবার দেখো এই মাটিতে আমি ভার্মি কম্পোস্ট আর প্লেন মাটি দিয়ে আমি মাটিগুলো রেডি করে নিয়েছি, কারণ সবজি চাষের ক্ষেত্রে বেশি কিছু সার প্রয়োগ করা হয় না। এবার গাছগুলো লেগে গেলেই তখন আমি দিয়ে দেবো যার যা যা দরকার হয়। এবার দেখো আমি প্রথম চারাটা ধরেই দেখি গাছে প্রথম চারাটা শেকড় নেই, তো আমি এবার এক এক করে চারাগুলো বসাবো। সব জল দিয়ে রেডি করে নিলাম। দুটো ট্রেতে ভাবছি আজকে চারাগুলো বসাবো, কারণ চারাগুলো রাত্রেবেলায় নিয়ে আসা হয়েছিল, কিন্তু রাত্রেবেলা অত ঠান্ডায় আর ছাদে নিয়ে এসে বসানো হয়নি, ওই জন্য সকালবেলায় বসিয়ে দিচ্ছি। রাত্রেগুলোয় মাটিগুলো সব রাত্রেই রেডি করা হয়েছিল। এবার আমি এক এক করে সব টমেটো গাছ সব বসিয়ে দেব, দুটো ট্রেতে বসাবো। যা চারা আছে মনে হচ্ছে দুটো ট্রেতেই হয়ে যাবে। এবার বাদ বাকি আরও ট্রে সাজানো হয়েছে আরও গাছের জন্য। বাজার থেকে দানা নিয়ে এসে ভেজানো হয়েছে, সেগুলো দেবো সব ট্রেগুলোতে। এবার দেখো আমার ছাদ বাগানের সামনে দেখো বেগুন ঝুলছে, তোমরা তো দেখতেই তো পাচ্ছ কত সুন্দর বেগুন হয়েছে। এবার টুকটাক করে যা সবজি হয় আমার ছাদ বাগানে খুব সুন্দর লাগে আমাদের, কারণ ছাদের একটা নিজস্ব আমরা করতে পেরেছি, এটাই আমাদের কাছে অনেক কিছু। ড্রাগন গাছগুলো কাটিং করে বসিয়েছিলাম, তো ড্রাগন গাছগুলো তৈরি হয়ে যাচ্ছে। এবার তোমার দেখো বন্ধুরা, সব এক এক করে আমার চারাগুলো প্রায় রেডি হয়ে যাচ্ছে। একটা ট্রেতে প্রায় আমি 6টা চারা দিয়েছি, কারণ
অনেক ভালো আছে হ্যাঁ।
চারাগুলো কীরকম হবে জানি না।
আলাদা হয়ে গেছে কেন?
রাত্রেবেলা
এই কম্বলটা টানলে কই?
চারাগুলো সব রেডি হওয়ার আর আরেকটা ট্রে আমি আবার দেখো ওই ট্রেটা রেডি করার পরে আমি আরেকটা ট্রে নিয়ে এসেছি রেডি করার জন্য।
অনেক ঠিক হয়ে যাবে।
দেখো সব এক এক করে চারাগুলো বসাবো। এদিকেই দেখতেই তো একদিকে আমার কুমড়ো গাছ, সব গাছ একে একে সুন্দর হয়ে উঠেছে। আমার টমেটোর চারাগুলো আর একটু শীতের প্রথম দিকে যদি বসাতে পারতাম, তো মাটির অভাবে বসাতে পারিনি। একটু মাটি নেওয়া হলো বাইরের থেকে কিনে, এবার মাটি নিয়ে সেই মাটিগুলো রেডি করা, সেই জন্য টমেটোর চারাগুলো খুব দেরি হয়ে গেল বসাতে। এবার বাদ বাকি আরও ভাবছি ক্যাপসিকাম সব চারা বসাবো, তোমাদের দেখাবো কীভাবে আমি বা এই ট্রেতে আমি বেশি চারা দেবো না, আমি এই ট্রেতেই চারটে দেবো ফাঁকা ফাঁকা করে। তোমাদের বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।